রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সর্বপ্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমাদান উপহার দিয়েছেন, যেই মাসে অসংখ্য অগণিত পুরস্কার আমাদের জন্য রেখে দিয়েছেন। সেই মহান রবের শুকর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত এবং সালাম পড়ে আমাদের রাসূলের উপর, যিনি আমাদেরকে আল্লাহ তাআলার পথ দেখিয়েছেন। এ মাহে রমজান কিভাবে কাটাতে হবে, রমজানের প্রতিটি মুহূর্ত কিভাবে অতিক্রম করতে হবে, মূল্যায়ন করতে হবে, সেই ব্যাপারে তিনি আমাদেরকে পথ দেখিয়েছেন। সে রাসূলের উপর আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই বোনেরা, পৃথিবীর যে যেখানে অবস্থান করছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মসজিদে নববীর খুতবার বঙ্গানুবাদ শোনার জন্য। তারিখ হচ্ছে উনিশে রমাদান চোদ্দশত পঁয়তাল্লিশ হিজরি, উনত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি। খুতবাটি গতকালকে দেওয়া হয়েছিল, কিন্তু সময়ের অভাবে অনুবাদ করতে পারিনি। আজকে আপনাদের জন্য সেটা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার এই কাজে বারাকা দান করেন এবং আপনারাও যেন এর মাধ্যমে শুনে উপকৃত হন, সেই তৌফিক আল্লাহর কাছে প্রার্থনা করে শুরু করছি অনুবাদ। যিনি খুতবাটি প্রদান করেছেন তিনি হচ্ছেন ফদিলাতুশ শেখ সালাহ বিন মুহাম্মদ আল বুদাইল হাফিজাহুল্লাহ। আর বিষয়টি হচ্ছে রমজানের শেষ দশকের মূল্যায়ন। বিষয়টি এই মুহূর্তে অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ রমজানের শেষ দশকে আমরা এখন এই তো প্রবেশ করব। আজকেই সৌদি আরবে মাগরিবের পরে আমরা প্রবেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কবুল করেন, আমিন। সম্মানিত খতিব সাহেব বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে উপস্থাপন করেছেন। বিশেষ করে আমাদেরকে এই কয়েকটি দিন যে সময়টি আমাদের অবশিষ্ট আছে সেটাকে আমরা যেন খুব গভীরভাবে মূল্যায়ন করি, সেই কথাটি তিনি বারবার আমাদেরকে তাগিদ দিয়েছেন। সম্মানিত খতিব সাহেব তিনি আমাদেরকে বলছেন, হে সিয়াম পালনকারী, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। যখন তোমরা সিয়াম পালন করো তখন এবং যখন সিয়াম পালন করো না তখনও আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা প্রকাশ্যে প্রকাশ্যে তাকে পরিদর্শক হিসাবে, মুরাকিব হিসাবে তোমাদেরকে তিনি দেখছেন, এই হিসাবে তোমরা তাকে গ্রহণ করো। আর আল্লাহ তাআলা তিনি পরিষ্কারভাবে কোরআনুল কারীমে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্বপুরুষদের উপর ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা মুত্তাকিন হতে পারো।
এই আয়াতটি তেলাওয়াত করার পরে তিনি আমাদেরকে বলছেন, হে সিয়াম পালন হে সিয়াম পালনকারীগণ, রমজানের যে প্রথম যেটা প্রাথমিক যে প্রথম যে দিনগুলো ছিল সেগুলো কিন্তু বিদায় নিয়েছে, আর এখন অবশিষ্ট যে দিনগুলো সেটাই বাকি আছে। অতএব তোমাদের যে এই যে মেহমান তথা এই রমজান মাস বা রমজানের দিনগুলো, এগুলো এখন চলে যাওয়ার উপক্রম হয়েছে, চলে যাওয়ার সময় হয়েছে। অতএব তোমরা এটাকে শেষ হয়ে যাওয়ার আগেই মূল্যায়ন করো। ক্ষতিগ্রস্ত তো সেই ব্যক্তি, মাহরুম, ক্ষতিগ্রস্ত সেই ব্যক্তি যে ব্যক্তি এই যে কল্যাণ, এই যে রহমত এবং বরকত, অনুগ্রহ এবং উপঢৌকনের মৌসুমকে নষ্ট করে, সেই ব্যক্তি হচ্ছে ক্ষতিগ্রস্ত, সেই ব্যক্তি হচ্ছে বঞ্চিত। অতএব সেই ব্যক্তি হচ্ছে বঞ্চিত যে ব্যক্তি রহমতের মাস, বরকতের মাসকে অবহেলা করে। তাই আমাদের উচিত যে আমরা যেন অবহেলা না করি, আমরা যেন ক্ষতিগ্রস্ত ও বঞ্চিত মানুষের অন্তর্ভুক্ত না হই, সে ব্যাপারে আমাদেরকে চেষ্টা করতে হবে। সম্মানিত খতিব সাহেব সেটাই আমাদেরকে তিনি সতর্কবাণী দিয়েছেন। এরপর তিনি বলছেন, হে সিয়াম পালনকারীগণ, সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি শুদ্ধভাবে তারতিলের সহিত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করে। ভাগ্যবান ওই ব্যক্তি যে ব্যক্তি অভাবগ্রস্ত মানুষ ফকিরকে খাদ্য দেয়, তার অভাবকে দূর করে। ভাগ্যবান তো সেই ব্যক্তি যে ব্যক্তি সিয়াম পালন করে এবং তার অনিষ্টতা থেকে মানুষকে মুক্তি দেয় বা মানুষের অনিষ্ট ক্ষতি করা থেকে, কষ্ট দেওয়া থেকে সে মুক্ত থাকে। আলহামদুলিল্লাহ। সুসংবাদ ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি রমজানের রাতগুলোকে সে ইবাদতের মাধ্যমে কাটায় তথা কিয়ামুল লাইল করে। ওয়াসামা ওয়াসানা সাওমাহু আনিল আথাম, পাপ থেকে তার সিয়ামকে সংরক্ষণ করে, হেফাজত করে। ভাগ্যবান ওই ব্যক্তি যেই ব্যক্তি সে কল্যাণকর কাজে অগ্রগামী, আল্লাহর আনুগত্যের কাজে সে অত্যন্ত আগ্রহী এবং ব্যাপকভাবে অনেক বেশি সে ইবাদত করে, আর সে এত অগ্রগামী হয় আল্লাহ তাআলার ইবাদতের দিকে, আনুগত্যের দিকে। কেন? খৌফাল ফাউতি বিল মাউত, মৃত্যুর মাধ্যমে এই সুযোগ সুবিধাগুলো, ইবাদতের এই সুযোগটা হয়তো তার হারিয়ে যেতে পারে, এই জন্য মৃত্যুর মাধ্যমে তার এগুলো হারিয়ে যেতে পারে, এই কারণে সে বেশি বেশি করে ইবাদত করে। ওই ব্যক্তির জন্য হচ্ছে সুসংবাদ, সে হচ্ছে ভাগ্যবান, সে হচ্ছে শ্রেষ্ঠতম ব্যক্তি। সুবহানাল্লাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি প্রশংসা করেছেন কাদের জন্য? যারা ইমানদার, তাদের শ্রেষ্ঠ গুণের প্রশংসা করেছেন, তাদের উত্তম ও শ্রেষ্ঠ কর্মের প্রশংসা করেছেন।
যে তাদের কাজ হচ্ছে তারা কি করে কল্যাণকর কাজে অগ্রগামী হয়, আল্লাহর আনুগত্যে তারা প্রচুর কঠোর পরিশ্রম করে আগ্রহের সহিত তারা এগিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টিকে গুরুত্ব সহকারে তিনি বলেছেন, বনি ইসরাঈলদের একটি দল আছে যারা আল্লাহর ইবাদত করে, গোলামি করে, তাদেরকে উপমা হিসেবে নিয়ে এসেছেন আমাদেরকে নসিহত করার জন্য যে ইমানদারদের ব্যক্তির আল্লাহ প্রশংসা কিভাবে করেছেন। সূরাত আল ইমরানের একশত তেরো এবং একশত চোদ্দ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইসু সাওয়াআম মিন আহলিল কিতাবি উম্মাহ কাইমাতুন ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা আল-লাইলি ওয়া হুম ইয়াসজুদুন। সুবহানাল্লাহ। যে লাইসু সাওয়াআম মিন আহলিল কিতাব উম্মাহ, যে আহলুল কিতাবদের সকলেই কিন্তু সমান নয়। আহলুল কিতাব যারা ইহুদি এবং খ্রিস্টান, তাদেরকে বোঝানো হয়েছে, যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, তারা কিন্তু সবাই সমান নয়। তাদের তাদের মধ্যে একটি দল আছে যারা কি করে, ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা আল-লাইল, তারা আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত তেলাওয়াত করে রাতের প্রথম ভাগে, আনা আল-লাইল বা শেষ ভাগে, অর্থাৎ রাতের বেলা তারা কোরআন তেলাওয়াত করে, আল্লাহর আল্লাহর কিতাব তেলাওয়াত করে, কোরআন নয় আল্লাহর কিতাব তেলাওয়াত করে, আর ওহুম ইয়াসজুদুন, তারা আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দেয়। এটা হচ্ছে রাতে তাদের কাজ, কোরআন তেলাওয়াত করে করে আল্লাহ তাআলাকে সেজদা দেয়, এর মানে সালাত আদায় করে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা এদের প্রশংসা করছেন। আর এই কাজগুলো কেন করে? তাদের মধ্যে কি আছে? ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তারা আল্লাহর প্রতি ঈমান আনে আর আখিরাতের প্রতি ঈমান আনে। ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে। ওয়া ইউসারিউনা ফিল খায়রাত, আর কল্যাণকর কাজে তারা দ্রুত গতিতে এগিয়ে যায়। সুবহানাল্লাহ। এই যে যারা কোরআন তেলাওয়াত করে রাতের বেলা আল্লাহ তাআলাকে সেজদা দেয়, আল্লাহর প্রতি আখিরাতের প্রতি ঈমান আনে, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করে থাকে, কল্যাণকর কাজে দ্রুতগামী হয়, অগ্রগামী হয়। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কামী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এখানে ইমানদার বান্দাদের প্রশংসা করেছেন আর তাদের তাদের ব্যাপারে বলেছেন ওয়া উলাইকা মিনাস সালিহিন, তারা হচ্ছে সৎ মানুষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সৎ মানুষ হতে হলে আমার আপনার মাঝে কোরআন তেলাওয়াত থাকতে হবে। সৎ মানুষ হতে চাইলে আমার আপনার মাঝে সেজদা থাকতে হবে রাতের বেলা, বিশেষ করে দিনে তো থাকবে, রাতেও যেন থাকে। আর সৎ মানুষ হতে চাইলে কল্যাণকর কাজে অগ্রগামী হতে হবে। হে আল্লাহ, তুমি আমাদেরকে এই সমস্ত গুণগুলো অর্জন করার তৌফিক দান করো, আমাদেরকে তোমার নেক বান্দাদের, সৎ বান্দাদের অন্তর্ভুক্ত করো, আমিন। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন যে ফায়া মুসাররান আলা যুনুব, যে যে নাকি পাপের উপর সে সর্বদাই অটল, তাকে বলছেন এখনো কি তোমার তওবা করার সময় হয়নি? হে উদাসীন, যে তার মাওলাকে ভুলে থাকে, তার স্মরণ থেকে ভুলে থাকে, মানে তার কি এখনো তওবা করার সময় হয়নি? সে কখন তার এই এই যে তার এই অবস্থা থেকে কখন সে বের হবে, কখন সে মুক্ত হবে, কখন? হে উদাসীন ব্যক্তি, যে নাকি তার এই মূল্যবান মাসের ক্ষেত্রে উদাসীন, হে মশগুল, নিমজ্জিত, ব্যস্ত, অনর্থক কাজকর্ম, খেলতামাশা, পাপ কাজ নিয়ে যে নাকি মানে ব্যস্ত, তাকে সম্মানিত খতিব সাহেব লক্ষ্য করে উদাসীন বলে তাকে আখ্যায়িত করেছেন। এবং যে ব্যক্তি নাকি কল্যাণ বিমুখ, উদাসীন, কল্যাণের দিকে ডাকলে সে সাড়া দেয় না, এমন ব্যক্তিকে লক্ষ্য করে বলছেন যে বাদির আশ-শাহরুল আযীম, এই এই মহামন্বিত, এই মহামূল্যবান সম্মানিত মাসের দিকে তুমি এগিয়ে যাও। তোমার রবের রব্বুন করিম, যিনি দয়াময়, করিম রব, যিনি দাতা রব, তার দিকে তুমি ফিরে যাও। তুমি তোমার নিজেকে পবিত্র করো অলসতা থেকে, অবহেলা করা থেকে, তোমার চরিত্রকে সংশোধন করো। তোমার এই অলসতা এবং এই আস্তে চলা, ধীরগতি চলা, শিথিলতা থেকে তুমি তোমার চরিত্রকে সংশোধন করো। অর্থাৎ আল্লাহর দিকে তুমি এভাবে এত আস্তে আস্তে কেন চলছ? আল্লাহমুখী কেন তুমি এগিয়ে যাচ্ছ না? কেন তোমার মধ্যে এত ধীরস্থিরতা, কেন ধীরগতি, কেন তুমি আস্তে চলো, কেন তুমি অলস? এগুলো থেকে সম্মানিত খতিব সাহেব আমাদেরকে জাগ্রত হতে বলছেন, ওয়াকলি আন তাফরিতিক ওয়া আথামিক, তুমি তোমার পাপ থেকে পবিত্র হও, ফিরে আসো এবং বের হয়ে যাও, তুমি তোমার এই যে অবহেলা করা থেকে বের হয়ে যাও। অতব মিম্মা জানাইতা ফি সাইরি আইয়ামিক, তুমি তুমি তোমার দিনগুলো, অতীতের দিনগুলো অথবা এই যে সারাদিন তুমি যে পাপ করেছ, অন্যায় করেছ, এগুলো থেকে তুমি তওবা করো। ওয়াকসিদ বাবা তওবা তাজিদহু মাফতুহান, তোমার রবের দিকে তুমি ফিরে যাও, বাবা তওবা, তওবার দরজাকে তুমি উদ্দেশ্য করো, তাহলে তুমি সেটাকে খোলাই পাবে। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের তওবার দরজা কিন্তু খোলা, আমরা তাকে ডাকলেই ক্ষমা পেতে পারি। আর আমাদের উচিত সে মহান রবের দিকে ফিরে যাওয়া। তাই আমাদেরকে তিনি বলেছেন যে তুমি তোমার নিজেকে, অন্তরকে সংশোধন করো, পবিত্র করো, আত্মাকে, তোমার রূহকে তুমি সংশোধন করো, পবিত্র করো। আর যে ব্যক্তি অবশ্যই কঠোর পরিশ্রম করে সে অবশ্যই সফলকামী হয়। যে ব্যক্তি অনেক বেশি চেষ্টা করে, কষ্ট করে, সে ব্যক্তি সফলকামী হয়। তাই ক্ষতিগ্রস্ত ওই ব্যক্তি যখন মানুষ সামনের দিকে চলে আর সে পিছনের দিকে যায়, নাউজুবিল্লাহ। যেই মুহূর্তে মানুষ রাত দিন ইবাদত নিয়ে মত্ত, যেই মুহূর্তে মানুষ কোরআন তেলাওয়াত নিয়ে ব্যস্ত, মানুষ এতেকাফ নিয়ে ব্যস্ত, যেই মুহূর্তে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের গোলামিতে ব্যস্ত, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য ব্যস্ত, জান্নাত পাওয়ার জন্য ব্যস্ত, ওই মুহূর্তে কিছু মানুষ পিছনের দিকে যায়। নাউযুবিল্লাহ। ইবাদতের কোনো খেয়াল তাদের মধ্যে নেই, কোনো গুরুত্ব নেই, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ভয় নেই, কোনো ভীতি নেই তাদের মধ্যে। এই যে ইবাদত থেকে বিমুখতা, তাদেরকে সম্মানিত খতিব সাহেব সতর্ক করেছেন, তাদেরকে ক্ষতিগ্রস্ত বলে, মাহরুম বলে, বঞ্চিত বলে তিনি আখ্যায়িত করেছেন, নাউযুবিল্লাহ। অতএব জ্ঞানীদের জন্য এটাই যথেষ্ট যে তারা আর পিছনের দিকে যাবে না, বরং মুসলমানদের মতো মতো তারা সামনের দিকে এগিয়ে যাবে। এরপর সম্মানিত খতিব সাহেব আবার তওবার দিকে আমাদেরকে দিকে বলছেন, হে আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, তুমি তোমার গুনাহ থেকে দ্রুত তওবা করো, তুমি তোমার পাপ থেকে তুমি ফিরে আসো, আল্লাহর দিকে তওবা করো। আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করেন, তোমাকে যারা নাকি যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন তাদের অন্তর্ভুক্ত করেন, এগুলো তিনি দোয়া করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে তাই করেন, আমরা যেন তওবাকারীদের অন্তর্ভুক্ত হতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। এখানে প্রথম খুতবাটি শেষ করেছেন। দ্বিতীয় খুতবায় সম্মানিত খতিব সাহেব তিনি মূলত রমজানের শেষ দশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ তিনি তুলে ধরেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে কঠোর পরিশ্রম করতেন, রমজানের শেষ দশকের রাতগুলোর কোনো একটি মুহূর্ত তিনি যে নষ্ট করতেন না, কোনো একটি মুহূর্ত যে ইবাদত থেকে তিনি নিজেকে দূরে রাখতেন না, কঠোর পরিশ্রম, কঠোর সাধনার মধ্য দিয়ে সময়গুলো তিনি যে কাটাতেন, এটাই তিনি তুলে ধরেছেন। এবং এই শেষ দশকে কি করব আমরা সেটা তিনি বলেছেন। সম্মানিত খতিব সাহেব বলছেন যে ঘুম থেকে জাগ্রত হও, তুমি কঠোর পরিশ্রম করো এবং তোমার হৃদয়কে আল্লাহমুখী করো, তোমার যে অবলুগায়াতা, তোমার যে লক্ষ্য উদ্দেশ্য সেখানে তুমি পৌঁছে পৌঁছে যাও, তুমি তোমার কঠোর পরিশ্রমকে তুমি ব্যয় করো, এটা তিনি বলেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের সামনে তুলে ধরছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরি মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহা। হাদিসটি সহিহ মুসলিমে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে এত বেশি কঠোর পরিশ্রম করতেন যা তিনি অন্য কখনো এমনটি করতেন না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা কি ছিল রমজানের শেষ দশকে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কানা যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালাতিল আশরু শাদ্দা মি'জারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু, মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিম হাদিসটি এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন রমজানের শেষ দশক উপনীত হতো তখন তিনি তার এই লুঙ্গিটাকে, কোমরটাকে খুব শক্তভাবে বাঁধতেন। এর মানে স্ত্রী সহবাস থেকেও তিনি বিরত থাকতেন এই দশ দিন।
হারাম হিসাবে নয়, বরং আল্লাহর ইবাদতে কঠোর পরিশ্রম করার জন্য। সুবহানাল্লাহ। ওয়া আহইয়া লাইলাহু, এবং তিনি তার রাত্রটাকে, সারা রাতকে তিনি জাগ্রত করতেন। শুধু নিজে জাগ্রত হতেন ইবাদতের মধ্য দিয়ে এমনটি নয়, ওয়া আইকাযা আহলাহু, তার পরিবার পরিজনদেরকে জাগ্রত করতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিজে কঠোর পরিশ্রম করতেন, নিজের মূল্যায়ন করতেন, পরিবার পরিজনদেরকেও তিনি জাগ্রত করতেন, তাদেরকে ডেকে উঠিয়ে দিতেন। সুবহানাল্লাহ। অতএব আমাদের উচিত, প্রতিটি মা বাবার উচিত, প্রতিটি স্বামীর উচিত তার স্ত্রীকে, তার সন্তানকে জাগ্রত করা, আল্লাহর ইবাদতের ব্যাপারে উদ্বুদ্ধ করা, পরিবারের সকলকেই ইবাদতের ব্যাপারে উদ্বুদ্ধ করা উচিত। এই মাহে রমজানের এই শেষ দশক, এই শেষ দশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এটাই ছিল। হে আল্লাহ, তুমি তৌফিক দান করো, আমিন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, আরাআইতা ইন ওয়াফাকতু লাইলাতাল কদরি মা আকুলু ফিহা। রমজানের এই শেষ দশকে তো লাইলাতুল কদর পাওয়া যায়, তাই না? রমজানের সেই শেষ দশকে লাইলাতুল কদর পাওয়া যায়। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে এই এই শেষ দশকে এই যদি আমি লাইলাতুল কদর আমি পেয়ে যাই বা এই শেষ দশকে আমি উপনীত হই, তো আমি আমি কি বলবো এই লাইলাতুল কদরে কি বলবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে কি চাইতে বলেছেন দেখেন, এখানে গভীর তথ্য আছে, এখানে আপনার দুনিয়া আখিরাতের কল্যাণ নিহিত আছে। এই কাজটি যদি আমরা খুব বেশি করে করতে পারি ধন্য হব। সেটা কি? যে তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, ইন্নাকা আফুউন, নিঃসন্দেহে তুমি ক্ষমাশীল। এই দোয়াটি করতে হবে বেশি বেশি। তুমি এটা বলবে, হে আল্লাহ তুমি তো ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমা পছন্দ করো, তুমি ক্ষমা ভালোবাসো, ফাআফু আন্নি, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজিতে এসেছে। অতএব এই রাত্রগুলোতে খুব বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাওয়ার কথা কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? কারণ যদি আল্লাহ তাআলা আমাকে আপনাকে ক্ষমা করে দেন তাহলে জান্নাত দিবেন। যদি আল্লাহ তাআলা আমাকে আপনাকে ক্ষমা করে দেন তাহলে আমাদেরকে সকল বিপদ মুসিবত থেকে তিনি বাঁচাবেন। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেন তাহলে তিনি তার আপন করে নেবেন, তার ভালোবাসার পাত্র হিসেবে গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। এই জন্য ক্ষমা চাইতে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আসুন আমরা সবাই আল্লাহর কাছে খুব বেশি করে এই রজনীগুলোতে ক্ষমা চাই, দিনে রাতে সর্বদাই আল্লাহর কাছে ক্ষমা চাই এবং এই দোয়াটা বেশি বেশি পড়ি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আর একটা তথ্য এখানে আছে কিন্তু, সেটা হলো যে হে আল্লাহ তুমি তো ক্ষমাশীল আর তুমি ক্ষমাকে পছন্দ করো। আল্লাহ তাআলা ক্ষমাকে পছন্দ করেন, এর মানে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন। আবার এটাও পছন্দ করেন আপনি যেন মানুষকে ক্ষমা করে দেন। আপনার সাথে যারা অসৎ আচরণ করেছে, আপনাকে যারা কষ্ট দিয়েছে, আপনার সফলতার পথে যারা বাধা হয়ে দাঁড়িয়েছে, যারা বারবার আপনাকে সমালোচনা করেছে, আপনাকে তিরস্কার করেছে, আপনার সফলতার পথে তারা বাধা হয়ে দাঁড়িয়েছে, আপনার সফলতায় তারা হিংসা করেছে, এই সমস্ত পাপিষ্ঠদেরকে আপনি ক্ষমা করবেন, এই সমস্ত জালিমদেরকে আপনি ক্ষমা করবেন, এই সমস্ত অত্যাচারীদেরকে আপনি ক্ষমা করবেন। কারণ আল্লাহ তাআলা ক্ষমাকে ভালোবাসেন। কেননা আমার আপনার যে গুনাহ আছে, আমাদের যে পাপ আছে, এই পাপগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। ক্ষমাকে তিনি ভালোবাসেন। তাই আমরাও আমাদের উপর যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, আমাদের সন্তানদের উপর, আমাদের পরিবারের উপর, আমাদের প্রতিষ্ঠানের উপর যারা অত্যাচার করেছে, তাদেরকেও ক্ষমা করতে হবে। এটাই সত্য। তাই আসুন আমরা মানুষকে ক্ষমা করে দেই এবং আল্লাহর কাছে যেন আমরা বেশি করে ক্ষমা চাই, তাহলে আমরা ক্ষমা পাবো। হে আল্লাহ, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও এবং আমরাও যেন মানুষের অপরাধগুলিকে তোমার বান্দাদেরকে ক্ষমা করে দিতে পারি, এই তৌফিক তুমি আমাদেরকে দান করো, আমিন। এরপরে সম্মানিত খতিব সাহেব একেবারেই একেবারেই খুতবার শেষাংশে আমাদেরকে তিনি আবারও সেই ইবাদতের দিকে বেশি বেশি উদ্বুদ্ধ করেছেন, আমাদেরকে আল্লাহর কাছে বেশি করে ক্ষমা প্রার্থনা করতে বলেছেন, আল্লাহর কাছে আল্লাহর সামনে ভেঙে পড়তে বলেছেন, তার কাছে বিনয় ও নত হতে বলেছেন, তাহলেই আমরা বিজয়ী হতে পারবো আলহামদুলিল্লাহ। তাই আসুন আমরা আল্লাহর কাছে ভেঙে পড়ি, আল্লাহর কাছে মাথা নত করি, আল্লাহর কাছে নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করি, আল্লাহর কাছে আমার পাপের কথাগুলো পেশ করি, ব্যক্ত করি, স্বীকারোক্তি দেই, মাথা নত করে ক্ষমা চাই। অবশ্যই আমি আপনি ভাগ্যবান হতে পারবো, দুনিয়াতেও ভাগ্যবান হতে পারবো, আখেরাতেও হতে পারবো। রমজানের শেষ দশকের বরকত এবং কল্যাণ আমরা অর্জন করতে পারবো। লাইলাতুল কদরের মতো রাত আমরা ইনশাল্লাহ পেয়ে যাব আশা করি আল্লাহ তৌফিকে। তাই আসুন আমরা সবাই এই শেষ দশকটাকে অধিক মূল্যায়ন করি, অধিক এটাকে গুরুত্ব দেই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আমি আপনি আজকের খুতবা থেকে যে নসিহাগুলো শুনেছি, মূল মূল গুরুত্বপূর্ণ কথাগুলো শুনেছি, সেগুলো আমাকে আপনাকে আল্লাহ তাআলা পালন করার তৌফিক দান করুক, আমিন। এবং অন্যান্য ভাই বোনদের কাছে আমরা যেন এটাকে শেয়ার করতে পারি, পৌঁছে দিতে পারি আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।